গুফির বই এখন অনেক স্কুলের কাছে দারুণ জনপ্রিয়, কারণ আপনারা বইয়ের কোয়ালিটি আর লার্নিং আউটকামকে বেশি দাম দেন। আপনারা দেখতে চান যে এই বইগুলো কিভাবে আপনাদের শিশুদের ভেতরে পজিটিভ পরিবর্তন আনে। যেহেতু আমাদের গুফির প্রতিটা বই, প্রতিটা লার্নিং প্রোডাক্ট শিশুদের উপরে সরাসরি গবেষণা করে ডিজাইন করা হয়, তাই আপনাদের কাছে এগুলো খুব ভালো লেগেছে। গুফির প্রতিটা প্রোডাক্ট তৈরি হওয়ার সময় আমরা ইসিডি আর লার্নিং এক্সপার্ট, লেখক, ডিজাইনার সবাই মিলে একটা টিম তৈরি করি, আর এই কারণেই শিশুর বিকাশের প্রতিটা অ্যাঙ্গেল বিবেচনা করা হয়। গুফির প্রোডাক্টগুলো আমরা এমনভাবে ডিজাইন করি যেন শিশুরা খেলতে খেলতে শিখতে পারে। শিশুদের ফিউচার স্কিল এবং ভালো আচরণের জন্য যেমন আমাদের গুফির বই আছে, তেমনিভাবে তাদের ব্রেইন ডেভেলপমেন্ট এবং মেন্টাল গ্রোথের জন্য আছে আমাদের গুফির লার্নিং প্রোডাক্ট এবং অ্যাক্টিভিটি বই। গত ছয় বছরে আমরা দুই থেকে বারো বছর বয়সী শিশুদের জন্য একশোরও বেশি লার্নিং প্রোডাক্ট, বই, খেলনা এগুলো তৈরি করেছি। গুফির বই এখন নব্বইটারও বেশি দেশে ব্যবহার হচ্ছে এবং পাঁচটা ভাষায় আমরা ট্রান্সলেট করেছি। আপনারা যারা স্কুলে কাজ করছেন তাদের অনেকেই গুফির বই নিচ্ছেন। আপনি যদি গুফির বই আর লার্নিং প্রোডাক্টের স্যাম্পল পেতে চান তাহলে নিচের দেওয়া ফর্মটা এখনই পূরণ করুন, আমরাই আপনার সাথে যোগাযোগ করব। গুফির সাথেই থাকুন, শিশুদের জীবনে পজিটিভ চেঞ্জ আনুন।